ও মেয়েরা, হযরত আইয়ুব আলাইহিস সালাম একদিন দুদিন তিন দিন চার দিন পোকা দিনের পর দিন বেড়ে যাচ্ছে। হযরত আইয়ুব আলাইহিস সালামের জিহ্বাতে পোকা লাগা শুরু হয়ে গেল। আল্লাহর নবী হযরত আইয়ুব আলাইহিস সালাম দোয়া চাচ্ছে, আল্লাহ এই জবানটাতে পোকা দিও না, এই জবানটাতে পোকা দিও না, কারণ এই জবান দিয়ে আপনি যদি জবানে পোকা দিয়ে দেন আমি আপনার তসবিহ পড়তে পারবো না। ও রব্বুল আলামিন, আমার সমস্ত অঙ্গ প্রত্যঙ্গে তুমি পোকা দাও, আমার কোনো অসুবিধা নাই, পোকার খোরাক করে দাও। এ নজনেরা, হযরতে আইয়ুব আলাইহিস সালামের এলাকাবাসীরা হযরতে আইয়ুব আলাইহিস সালামকে বললেন, চলে যাও, এই এলাকায় তোমাকে রাখা যাবে না, আমরা দুর্গন্ধে থাকতে পারি না, চলে যাও, চলে যাও। হযরতে আইয়ুব আলাইহিস সালামের বিবি সারা, আম্মা জান সারা রাদিয়াল্লাহু তাআলা আনহা হুজুরকে সঙ্গে নিয়ে প্রদত্ত একটি মরুভূমি পাহাড়ি এলাকায় হুজুর হাজির হলে আল্লাহ নবী হযরতে আইয়ুব আলাইহিস সালাম কাঁদতে লাগলেন, রব্বুল আলামিন, দুনিয়ার মানুষ আমাকে ত্যাগ করেছে, দুনিয়ার মানুষ আমাকে ঘৃণা করে, আমি আইয়ুব কিন্তু এখনো নাখোশ নই, তুমি যতদিন আমাকে ভালোবাসবে তামাম পৃথিবীর মানুষ আমায় ঘৃণা করলেও এ রব্বি আল্লাহ তোমার আইয়ুব জায়গা ছাড়বে না। জোরে বলুন সুবহানাল্লাহ।
ইমানদারের সবচেয়ে বড় কোটেশন হলো এটা।
আল্লাহ নবী দীন ও দুনিয়া বাদশাহ হাবিবুল্লাহ নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাক জবানে জানিয়ে দিয়ে গেলেন, মসজিদ থেকে যখন আওয়াজ আসে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আমার আল্লাহ তোমার সঙ্গে কথা বলার জন্য নিজে তোমাদের ডাকতে থাকে। জোরে বলবেন না।
আজান শব্দের অর্থ হলো আহ্বান করা, ডাকা, ডাকা। আজান শব্দের মানে কি? ডাকা। বান্দা আয়, আমার কাছে আয়। দুনিয়ার মানুষ তোকে খারাপ বলছে তো আমার কাছে আয়। আমি আল্লাহ তোর এখনো খারাপ বলিনি, আমি ডাকছি তোকে, আয় আমার কাছে আয়।
ও মেয়েরা, আল্লাহ নবী দিন ও দুনিয়া বাদশাহ হাবিবুল্লাহ নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর নবী পাক জবানে জানিয়ে দিয়ে গেল, ইমানদারের কর্তব্য হলো, ইমানদারের বড় চিহ্ন হলো, ইমানদারের বৈশিষ্ট্য হলো, পৃথিবীর কোন মানুষের কাছে ওরা দ্বারস্থ হবে না। আল্লাহর ইবাদত বান্দেগি করার পরে দুটো হাত তুলে আল্লাহ দরবারে রোনাজারি করবে, আল্লাহ ইজ্জতের মালিক তুমি আল্লাহ, হায়াতের মালিক তুমি আল্লাহ, আমার হেফাজতের মালিক তো তুমি আল্লাহ। আমার আল্লাহ ওই ইমানদারের চোখের পানিটা একটি মুক্তের পাত্রে জমা রেখে দেয়। ফেরেশতারা বলে, আল্লাহ এই পানিটা নিয়ে আপনি কি করবেন? আমার আল্লাহ আওয়াজ দিয়ে বলবেন, আমার ফেরেশতারা, আমার নেক বান্দার চোখের পানি আমি আল্লাহ আমার কাছে বড় কিমতি।
ইমানদারের এক ফোঁটা চোখের পানি আল্লাহর কাছে বড় মূল্যবান সম্পদ। একবার জোরে হবে না সুবহানাল্লাহ? আর হযরতে আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামের নাম শুনেছেন? হযরতে আইয়ুব আলাইহিস সালামের একজন বিবি ছিলেন সারা। কথা বুঝে এসছে না?
ইমানদারদের আল্লাহ পরীক্ষা নেওয়ার জন্য আল্লাহ অনেক রকম অনেক রকম
ধাক্কা দিয়ে দেয়। আইয়ুব আলাইহিস সালামের আল্লাহ ধাক্কা দিয়ে দিলেন কুষ্ঠ রোগ। কি রোগ গো বাবা? কুষ্ঠ রোগ, পচন ধরে সব। মানুষ জ্যান্ত আছে, গায়ে পোকা বিলবিল করে বেড়ালে যন্ত্রণা বাড়ে না কমে? মরে গেছে, দেহে পোকা হয়ে গেছে, ওর কোনো অসুবিধে নেই। জীবিত আছে, গায়ে পোকা হয়েছে। আইয়ুব আলাইহিস সালামের দুটো বিবি ছেড়ে পালিয়ে চলে গেছে। গা থেকে দুর্গন্ধ বেরোচ্ছে, পচা। হ্যাঁ, সংসার করবো না, পালিয়ে চলে গেল। বিবি সারা হুজুরকে জড়িয়ে ধরলেন, জোরে বলবেন না সুবহানাল্লাহ। হুজুর ওরা চলে গেছে, আমি যাব না,
আমি যাব না,
আমি আপনাকে ছেড়ে কোথাও যাব না। বিবি সারা, তুমি এইভাবে থাকবে আমার কাছে, তোমার কষ্ট হবে না? হুজুর আমি সারা যদি চলে যাই, আমি জানি আপনার কাছে আরো একজন আছে।
হুজুর আপনি সারাকে আলাদা করে দেবে, কিন্তু জেনে রাখে শুনে রাখে, ওই আল্লাহ আপনার থেকে আলাদা হয়ে যায় না। আল্লাহ যখন আপনায় ঘৃণা করে না, আমি সারা ঘৃণা করতে পারি না। জোরে বলেন,
আল্লাহ আপনাকে ভালোবাসে, আমি ভালোবাসবো নি।
ও বেজনেরা, হযরত আইয়ুব আলাইহিস সালাম একদিন দুদিন তিন দিন চার দিন পোকা দিনের পর দিন বেড়ে যাচ্ছে। হযরত আইয়ুব আলাইহিস সালামের জিহ্বাতে পোকা লাগা শুরু হয়ে গেল। আল্লাহর নবী হযরত আইয়ুব আলাইহিস সালাম দোয়া চাচ্ছে, আল্লাহ এই জবানটাতে পোকা দিও না, এই জবানটাতে পোকা দিও না, কারণ এই জবান দিয়ে আপনি যদি জবানে পোকা দিয়ে দেন আমি আপনার তসবিহ পড়তে পারবো না। ও রব্বুল আলামিন, আমার সমস্ত অঙ্গ প্রত্যঙ্গে তুমি পোকা দাও, আমার কোনো অসুবিধা নাই, পোকার খোরাক করে দাও। এ নজনেরা, হযরতে আইয়ুব আলাইহিস সালামের এলাকাবাসীরা হযরতে আইয়ুব আলাইহিস সালামকে বললেন, চলে যাও, এই এলাকায় তোমাকে রাখা যাবে না, আমরা দুর্গন্ধে থাকতে পারি না, চলে যাও, চলে যাও। হযরতে আইয়ুব আলাইহিস সালামের বিবি সারা, আম্মা জান সারা রাদিয়াল্লাহু তাআলা আনহা হুজুরকে সঙ্গে নিয়ে প্রদত্ত একটি মরুভূমি পাহাড়ি এলাকায় হুজুর হাজির হলে আল্লাহ নবী হযরতে আইয়ুব আলাইহিস সালাম কাঁদতে লাগলেন, রব্বুল আলামিন, দুনিয়ার মানুষ আমাকে ত্যাগ করেছে, দুনিয়ার মানুষ আমাকে ঘৃণা করে, আমি আইয়ুব কিন্তু এখনো নাখোশ নই, তুমি যতদিন আমাকে ভালোবাসবে তামাম পৃথিবীর মানুষ আমায় ঘৃণা করলেও এ রব্বি আল্লাহ, তোমার আইয়ুব জায়গা ছাড়বে না। জোরে বলুন সুবহানাল্লাহ।
ইমানদারের সবচেয়ে বড় কোটেশন হলো এটা। দুনিয়ার কোন মানুষ আপনাকে সম্মান করবে, ইজ্জত করবে, এ আশা কোন ইমানদারের ভিতরে রাখলে সে ইমানদার না। ইমানদারের সব থেকে বড় চিহ্ন, সব থেকে বড় নমুনা হলো সে আল্লাহ আল্লাহ রসুল ছাড়া কিচ্ছু বোঝে না।
আল্লাহ আমার রব, এ রবি আমার সব।
হ্যাঁ কি গো?
আল্লাহ আমার রব, এ রবি আমার সব, তিলে তিলে মনে জনে তারি অনুভব। আল্লাহ আমার রব, এ রবি আমার সব।
বলুন আল্লাহু আকবার, আর জোরে হয় আল্লাহু আকবার। যেখানে যাবেন আল্লাহ, জঙ্গলে যাবেন কার তৈরি ওগুলো আল্লাহ, সমুদ্রে যাবেন আল্লাহ, পাহাড়ে যান আল্লাহ, সব জায়গায় আল্লাহ। তাই সঙ্গী করে নেন আল্লাহকে, সব জায়গায় চলে যান আল্লাহকে নিয়ে, আল্লাহ তোমার হেফাজত করবে। জোরে বলুন সুবহানাল্লাহ।
ও রে জনেরা, আমার আল্লাহ পাহাড়ে পাহাড়ে গুহার ভিতরে হযরত আইয়ুব আলাইহিস সালামের স্থান বানিয়ে দিল। মাসারা পরের ঘরে কাজ করে, পরের ঘরে কাজ করে, মাসারা সারাদিন পরিশ্রম করে স্বামীর জন্য খানা আনে। এ নজনেরা, আমাদের এলাকায় কিছু সারা জন্মেছে বাবা, ওরা পরিশ্রম করে না, ওরা স্বামীর জন্য খাটাখাটনি করতে যায়। কি খাটাখাটনি করতে যায়? ওরা সমিতির সদস্য হয়ে ঘুরছে।
এ আর এক ধরনের সারা আছে আছে।
ও মেয়েরা, কান খুলে শুনে কি দিয়ে বাবা, আল্লাহ নবী দিন দুনিয়ার বাদশা হাবিবুল্লাহ নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আইয়ুব আলাইহিস সালামের ইতিহাস সাহাবায়ে কেরামদের শোনাচ্ছে। বাবা সাহাবারা, অধৈর্য হইও না, সবর করবে, সবর করবে, অনেক বালা মুসিবত তোমার উপরে দেয়া হবে, তুমি সবর করো, ধৈর্য ধারণ করো। আল্লাহর নবী, আল্লাহ নবী হযরত আইয়ুব আলাইহিস সালাম একদিন দুদিন নয়, আল্লাহর নবী হযরত আইয়ুব আলাইহিস সালাম একটানা হুজুর আমার 40টা বছর ধরে, হুজুর আমার 40টা বছর ধরে পাহাড়ের গুহায় বিবি সারাকে নিয়ে থাকতে লাগলেন। আমার আল্লাহ পাকের অশেষ মেহেরবানি, আইয়ুবের দেহ থেকে পোকাগুলো নেমে যাবে। আমার আল্লাহ নবী হযরত আইয়ুব আলাইহিস সালাম পোকাগুলোকে ধরে বলে, যাচ্ছিস কোথায়?
গা থেকে পোকাগুলো নেমে যাচ্ছে, কোথায় যাচ্ছিস? আইয়ুবের দেহ খেতে আর ভালো লাগে না? খা।
আমি আইয়ুবের প্রতি তুই দয়া করিস না, তোর দয়ার ভিখারি আমি নই, কারণ আমি আল্লাহর বান্দা। আল্লাহ যদি দয়া করে তবেই তার দয়া গ্রহণ করব।
আল্লাহর দয়ার ভিখারি হন, মানুষ আপনার দয়া করবে না। ভাইজান, আপনার সব আলেমরা বিরোধিতা করছে, করছে করছে তো আমার বাপের কি? না কিছু বিশ্বাস করছে করছে আমার বাপের কি?
আমি শাহনাজ যতদিন সুবিধা দিতে পারবো সে আমায় সুবিধা দেবে। কথা বুঝতে পারেননি? আমি শাহনাজ যতদিন সুবিধা দেবো সে আমায় সুবিধা দেবে। আমি সুবিধা দেওয়া বন্ধ করে দেবো, দেখবি ও ফোঁস করে ফোনা তুলবে। আমি তার ভরসায় নেই।
যে হযরতে আইয়ুব আলাইহিস সালাম পোকাগুলোকে ধরে বলছে, যাচ্ছিস কোথা? খাও, এখনো বেঁচে আছি, তার মানে দেহে এখনো মাংস আছে, যাচ্ছ কোথায়? দয়া দেখাচ্ছ আইয়ুবকে, দয়া দেখাচ্ছ, তোমার দয়ার ভিখারি আইয়ুব নয়। একবার জোরে বলবেন না?
জোরে হবে না?
আমাকে কিছু কিছু জায়গায় প্রশ্ন করছে ছেলেরা, ভাইজান অমুক অমুক জন আপনার সঙ্গে Jalsa করছে না, করছে না, এবছর করছে না, আগামী বছর আমি আবার স্টেপ নেবো, আমিও করব না। কথা ঠিক না ভুল? জোরে বলেন। উনিও মানুষ, আমিও মানুষ। উনি যদি আমাকে দেখেন সহ্য না করতে পারে, তাহলে ওনার থেকে একটু চোখের আড়াল হয়ে ঘোরা ভালো। কথা ঠিক না ভুল?
হ্যাঁ। ও মেয়েরা, নজর যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, হযরত আইয়ুব আলাইহিস সালাম পোকাগুলোকে ধরে ধরে গায়ের উপরে দেয়, সারা ডুকরে ডুকরে কাঁদে, হুজুর হুজুর পোকাগুলো নেমে যায়, আপনি কেন আবার গায়ের উপরে দিচ্ছে? এ আমার বিবি সারা, তুমি কি আমার উপরে দয়া দেখাও? তুমি কি আমাকে মহব্বত করো? যদি মহব্বত করতে এই কথা তুমি বলতে না, কারণ এটা আল্লাহ দেওয়া জিনিস। আমার আল্লাহ পাক যেদিন দয়া করবে আমি আইয়ুব সুস্থ হব। আমি আইয়ুব কোনোদিন বলবো না আল্লাহ তুমি আমায় শেফা দাও, আমি অধৈর্য হয়ে যাব, তাহলে আমি ধৈর্য ধারণ করব। আল্লাহ যতদিন আমার গায়ে পোকার বাসা বানাতে চায় বানাক, আমার কোনো আফসোস নাই, কারণ আমি আইয়ুবের দেহটা আমার নয়, আমি আইয়ুব আমার নয়, আমি আইয়ুবের দেহটা আল্লাহর, আমি আইয়ুবের জানটা আল্লাহ, আমি আইয়ুবের বাসাটা আল্লাহ। ও বিবি সারা, যার জিনিস সে কি করবে না করবে তার ব্যাপার, তার বিষয়ে হস্তক্ষেপ করা আমি আইয়ুবের জন্য শোয়া পাই না।
কি ইমানদার ছিলেন তিনি। বলেন, আমার আপনার বডি আমার আপনার তো, এই দেহটা আমার তো। তা আপনার যদি দেহ হবে, আপনি রক্ত বার করলেন, আপনার অজু ভেঙে গেলে কেন? এ কথা বুঝে এসছে না? আপনার দেহটা, আপনার দেহের রক্তটা যদি আপনার হবে, তা আপনি কাটলেই কেন বললেন আপনি নাপাক হয়ে গেছেন? এই বিহায়াগুলো হাসতেছে কেন? কারা বিহায়াগুলোকে ধর।
জি
দেখেছেন কোথায় যাচ্ছেন, যেতে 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 হঠাৎ করে আপনার দেহটাকে সুন্দর করে সাজিয়েছেন, সাজানোর পরে যেতে যেতে হোঁচট খেয়ে পড়ে গেছেন। আরে ভাই, হোঁচট তো সবাই খায়, তাই বলে মরে যাব? দেহ আমার, মরবো কেন? হোঁচট খেয়েছে, চিত হয়ে মাল পড়ে গেছে, বলছে সে হয়ে গেছে বাঁশ কাঠ, খবর হয়ে গেছে। এই বললেন আপনি আপনার, তাহলে আবার কবরে ঢোকাতে হবে কেন? থাকেন না ওই অবস্থায়। আমাদের নয়, এ অন্যের জিনিস দয়া করে দুদিনের জন্য সফরে পাঠিয়েছে। ব্যাক, গো ব্যাক, ফিরে আসতে হবে। কুল্লু নাফসিন জাইকাতুল মউত সুম্মা ইলাইনা তুরজাউন। জোরে বলুন সুবহানাল্লাহ। জোরে হবে না সুবহানাল্লাহ? ফিরে যেতে হবে বাবা। ওই বিল্ডিং, বালাখানা, মুরিদ, ভক্ত সব পড়ে রয়ে যাবে। শাহনাজ মারা যাবে, হাজার হাজার মানুষ, ভালোবাসার জোয়ান ছেলেরা, আবাল বৃদ্ধ বনিতারা পাগলের মতো ছুটে যাবে দেখতে। কেউ বলবে না ভাইকে দাফন করেন না, আমার ঘরেতে আমি রেখে দেবো। বলবে বলবে বলবে? বিবি যে জানের জান। একদিন গেল, দুদিন গেল, তিন দিন গেল, বলছে আর রাখিস নি কচি, দুর্গন্ধ বেরোচ্ছে। দেখেছেন, জানের জান কলগে দিয়ে ধোয়া বেরোচ্ছে এবার। তাহলে বিবিটাও আপনার সঙ্গী হলো না। না ভাইজান, মা বাপ হচ্ছে আপন জিনিস। হ্যাঁ, আমিও বলছি মা বাপ আপন জিনিস, কিন্তু আপনার সঙ্গে যাবে না। এই তো আজকে 43 দিন হয়ে গেল আমার আব্বা ইন্তেকাল করলো। আব্বা জানের আমার কাছে থেকে আব্বা জানের ইন্তেকাল হলো। হাতে করে গোসল দিলাম, কাফন পরালাম, কাফন কেটে কাফন পরালাম, কাঁধে করে নিয়ে ভাইদের সঙ্গে নিয়ে কবরস্থানে গিয়ে জানাজা পড়লাম, ইমাম হলাম, কবরের ভিতরে নিয়ে আব্বাজানকে শুইয়ে দিয়ে তিন মুঠো তিন মুঠো মাটি দিয়ে চলে এলাম। জানের জান বাপ কোথায় শুয়ে আছেন, আমি শুচ্ছি কোথায়? কথা ঠিক বলছি না ভুল বলছি? জোরে বলেন। তাহলে এত বাড়াবাড়ি কেন বাপ?
ওরে জনেরা, নজরে যুবকেরা, আল্লাহ নবী হযরত আইয়ুব আলাইহিস সালাম আল্লাহর কাছে ফরিয়াদ করে, ও রব্বুল আলামিন, আমি কিছু বুঝতে পারি না, এই পোকাগুলো কেন নেমে যায়? আমার আল্লাহ পাক সঙ্গে সঙ্গে আওয়াজ দেয় জিবরাইল আলাইহিস সালামের মাধ্যমে, ও আমার আইয়ুব, আমি আল্লাহ পাক তোমার ধৈর্যের প্রতি খুশি হয়ে গিয়েছি।
আমি আল্লাহ তোমার প্রতি রাজি হয়ে গিয়েছি। ওই রে আমার আয়ুব, যাও যাও যাও, আমি আল্লাহ পাক শুধু তোমার দেহটাকে সুস্থ করে দেব না, একদিকে যেমন তোমার দেহটা আগের থেকে সুন্দর হবে, আমি আল্লাহ পাক এই চেটিয়াল মরুভূমি, পাহাড়ি পাহাড়ি এলাকা, এই পেথুরে এলাকা আমি আল্লাহ নতুন তৃণলতা জন্ম দিয়ে খাজুর বাগান বানিয়ে দিলাম।
দেখলেন, সবর করার কারণে নতুন বডি পেল, সুস্থ শরীর পেল, রূপ সৌন্দর্য ডবল পেল, তার সঙ্গে বিরাট চেটিয়াল ময়দান, খাজুর বাগান পেল। একবার জোরে বল, সবরের দরকার আছে না নাই? সবর করতে হবে।
ও জনেরা, নজনেরা, যুবকেরা, আল্লাহ নবী দিন ও দুনিয়া বাদশাহ হাবিবুল্লাহ নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাক জবানে জানিয়ে দিয়ে গেলেন, ও বাবা সাহাবারা, যৌবন কালে যদি জেনা ব্যভিচারিতে তোমরা লিপ্ত হও, ওটা অধৈর্য হয়ে গিয়েছো, নাখোশ হয়ে গিয়েছো, তোমার যৌবনকে তুমি ধরে রাখতে পারলে না, বেগানা নারীর সঙ্গে তোমার সঙ্গম করে মেলামেশা জেনা ব্যভিচারে লিপ্ত হয়েছো, অপচয় নষ্ট করেছো, ওই যৌবন কালটা যদি ধরে রেখে স্বামীর জন্য কিংবা স্ত্রীর জন্য যদি তোমার যৌবনটাকে, রূপটাকে, চেহারাটাকে যদি আমানত করে রাখতে, আমার আল্লাহ কিয়ামতের দিন তোমার এই সৌন্দর্য 70 গুণ বাড়িয়ে দিয়ে আমার আল্লাহ হুরে গিলমা 70টা তোমার নসিবি করে দিত।